হ্যালো আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইটির ষষ্ঠ পাঠটা পড়াবো এবং এখান থেকে যা যা প্রশ্ন উত্তর হবে সে সমাধান করে করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে প্লিজ। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে বানান করে পড়ছি, শুনে নাও। উশ্রী হাস্য দন্তস্ব রফলা হাস্যি উশ্রী দন্তন দয়দিগের নদীর ঝর্ণা ঝ রয় হসন্ত দন্তনাকা ঝর্ণা দয়কার খ তয়কার দেখতে উন্তস জয়াকার ব যাব, উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। দিনটা দয়সী দন্তন টাকা দিনটা বড় একার বড় বয়সে তালবস্য রফলা দীর্ঘই বিশ্রী দিনটা বড় বিশ্রী। শুনছ তালবস্য দন্তন ছ শুনছ বজ্রের ব বর্কিজ রফলা একার র বজ্রে তালবস্য বয়দ শব্দ শুনছ বজ্রের শব্দ। শ্রাবণ তালবস্য রফলা আকার ব মূর্ধন্য শ্রাবণ মায়াকার দন্তস্য একার মাসে বয়াকার দয় হসন্ত লয়াকার বাদলা শ্রাবণ মাসের বাদলা। উশ্রীতে হস্য দন্তস্য রফলা হস্যই তো একা উশ্রীতে বয়াকার দন্তন বান দন্তনেকার ময়কার ছয়কার নেমেছে উশ্রীতে বান নেমেছে। জলের বর্কিজ লয়কার জলের দন্তস্য রফলা ওকার তো স্রোত বড় একার বড় দুরন্ত দর্শ র দন্তনত দুরন্ত। অবিশ্রান্ত অবয়সে তালবস্য রফলা আকার দন্তনত অবিশ্রান্ত ছয়শো টয়কার ছুটে চল একার ছয়কার চলেছে অবিশ্রান্ত ছুটে চলেছে। অনন্ত অ দন্তন দন্তনত অনন্ত এ দন্তস্যকার এসো একসঙ্গে এ ক দন্তস্য উময় গ একা একসঙ্গে উন্তস্য জয়াকার তরফলাকার যাত্রা কর একার করা অন্তস্য জয়াকার ক যাক অনন্ত এসো একসঙ্গে যাত্রা করা যাক। আমাদের আ ময়াকার দয়কার আমাদের দুদিন দয়সু দয়সু দন্তন দুদিন ময়াকার তরফলা মাত্র ছয়শো টয়সু ছুটি আমাদের দুদিন মাত্র ছুটি। কলেজের ক লয়কার বাকি জয়কার কলেজের ছয়াকার তরফলাকার রয়কার ছাত্রেরা গয়কার ছয়কার গেছে। ত্রিবেণী তরফলাশ্রী বয়কার মূর্ধন্য দীর্ঘ ত্রিবেণী কয়কার হস্ত কেউ বয়াকার বা গয়কার ছয়কার গেছে। আত্রাই আ তরফলা আকার হস্য আত্রাই। সাঁতরাগাছি দন্তস চন্দ্রবিন্দু আকার তরফলা আকার গয়াকার ছয়শো গাছি। কান্তি কয়াকার দন্তরদর্শী কান্তি ময়সী তরফলা মিত্র সাঁতরাগাছির কান্তি মিত্র উন্তস জয়াকার বয়াকার যাবে। আমাদের আ ময়াকার দয়াকার আমাদের দন্তস উময় গয়কার সঙ্গে উশ্রীর হাস্য দন্তস রফলা হাস্য র উশ্রী ঝর্ণা ঝ রয় হসন্ত দন্তনাকার অন্তস্থ সাঁতরাগাছির কান্তি মিত্র যাবে আমাদের সঙ্গে উশ্রী ঝর্ণায়। শান্তা তারপর শাখা দন্ত একার শান্তা কয়সই কি উন্তস জয়কার তয়কার যেতে পয়াকার র বয়কার পারবে সে দন্তসেকার সে হ অন্তস্থ তয়কার হয়তো শ্রান্ত তারপর রফলা আকার দন্তনত শ্রান্ত হয় অন্তস্থ একার হয়ে প র বয়কার পড়বে সে হয়তো শ্রান্ত হয়ে পড়বে। পথ হয়কার পথে অন্তস্থ জ দয়স যদি বর্কি জল জল দন্তনায়কার ময়কার নামে, মিশ্রদের ময়সী তালবস্বর ফলা দয়কার মিশ্রদের বয়াকার আসে বাড়ি আ তালবস্বর ফলা অন্তস্থ আশ্রয় দন্তনায়কার ব নেব। সঙ্গে দন্তস্ব ময়কার সঙ্গে খয়াকার বয়াকার খাবার আ ছয়কার আছে তয়কার তো সঙ্গে খাবার আছে তো। সন্দেশ দন্তস্ব দন্তন দয়কার তালবস্য সন্দেশ আ ছয়কার আছে। পান্তোয়া পয়াকার দন্তন তয়কার অন্তস্থ আকার পান্তোয়া আ ছয়কার আছে, সন্দেশ আছে, পান্তোয়া আছে। বোঁদে আছে বয়চন্দ্রবিন্দু দয়কার বোঁদে আ ছয়কার আছে। আমাদের আ ময়াকার দয়কার আমাদের কায়াকার দন্তনত কান্ত চয়াকার কর চাকর তালবস্য দীর্ঘই ঘয়ের ফলা শীঘ্র কয়সী ছয়সু কিছু ক্ষয়কার অন্তস্থ একার খেয়ে দন্তনশ্রী ক নেই, আমাদের কান্ত চাকর কিছু খেয়ে নেই। তার তয়াকার তার খাবার ক্ষয়াকার বয়াকার খাবার আগ্রহ আ গয়রফলা হ আগ্রহ দয়াকার ক্ষয়সই দন্তনয়কার দেখিনে, তার খাবার আগ্রহ দেখিনে। সে দন্তসেকার সে ভোরের ভয়কার রয়কার ভোরের বয়কার লয়াকার অন্তস্থ বেলায় পান্তা পয়াকার দন্তনতয়াকার পান্তা ভয়াকার তো ভাত ক্ষয়কার অন্তস্থ একার খেয়ে বয়কার রহস্য অন্তস্থ একার ছয়কার সে ভোরের বেলায় পান্তা ভাত খেয়ে বেরিয়েছে। তয়াকার তার বয়কার বান বোন ক্ষান্তমণি কয় পেটকাটা মনুষ্যাকার মূর্ধন্যহিত ক্ষান্ত ম মূর্ধন্যসী মণি তয়াকার কয়েকার তাকে খাইয়ে খয়াকার হস্য অন্তস্থ একার খাইয়ে দয়সী লয়কার দিলে, তার বোন ক্ষান্তমণি তাকে খাইয়ে দিলে। তাহলে এখান থেকে কী কী প্রশ্ন হতে পারে দেখে নাও। 1 নম্বর থেকে প্রশ্ন, কোথায় ঝর্ণা দেখতে যাব? উত্তর হবে উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। 2 নম্বর প্রশ্ন, দিনটা কেমন? উত্তর হবে দিনটা বড় বিশ্রী। 3 নম্বর থেকে প্রশ্ন, কোন মাসের বাদলা? উত্তর হবে শ্রাবণ মাসের বাদলা। 4 নম্বর থেকে প্রশ্ন, কোথায় বান নেমেছে? উত্তর হবে উশ্রীতে বান নেমেছে। 5 নম্বর থেকে প্রশ্ন, কলেজের ছাত্ররা কোথায় গেছে? উত্তর হবে কলেজের ছাত্ররা গেছে ত্রিবেণী, কেউ বা গেছে আত্রায়। 6 নম্বর থেকে প্রশ্ন, কে আমাদের সঙ্গে উশ্রীর ঝর্ণায় যাবে? উত্তর হবে সাঁতরাগাছির কান্তি মিত্র আমাদের সঙ্গে উশ্রীর ঝর্ণায় যাবে। 7 নম্বর থেকে প্রশ্ন, পথে যদি জল নামে তাহলে কোথায় আশ্রয় নেব? উত্তর হবে পথে যদি জল নামে তাহলে মিশ্রদের বাড়ি আশ্রয় নেব। নেক্সট দেখো 8 নম্বর থেকে প্রশ্ন, সঙ্গে কি কি খাবার আছে? উত্তর হবে সঙ্গে সন্দেশ আছে, পান্তুয়া আছে, বোঁদে আছে। লাস্ট প্রশ্ন 9 নম্বর থেকে, সে ভোরের বেলায় কী ভাত খেয়ে বেরিয়েছে? উত্তর হবে সে ভোরের বেলায় পান্তা ভাত খেয়ে বেরিয়েছে। তাহলে ষষ্ঠ পাঠ থেকে এই প্রশ্নগুলো করলেই হবে। তাহলে আজকে এতটা পর্যন্ত পড়লাম, পরের দিন সপ্তম পাঠ পড়াবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও সুন্দর ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।